রবিবার বুদবুদের রণডিহা ড্যাম সংলগ্ন সেচখালের জল থেকে উদ্ধার হয় গৌতম বাগদির পচা গলা মৃতদেহ। 30 বছর বয়সী গৌতম বাগদি বুদবুদের চাকতেতুল এলাকার বাসিন্দা। গৌতম বাগদিকে খুন করা হয়েছে বলে অভিযোগ তোলেন পরিবারের সদস্যরা। বুদবুদ থানায় অভিযোগ দায়ের করার পর ঘটনার তদন্তে নেমে বুদবুদ থানার পুলিশ বুধবার রাত্রে চারজনকে গ্রেপ্তার করে। ধৃতদের বৃহস্পতিবার মহকুমা আদালতে পেশ করে বুদবুদ থানার পুলিশ। ধৃতরা হলেন গৌতমের বন্ধু চাকতেতুল এলাকার বাসিন্দা প্রহ্লাদ রুইদাস, এছাড়াও বাবলু রুইদাস, বিশ্বজিৎ সাহা এবং অসীম রুইদাস। এরা তিনজন বুদবুদের দেবশালার বাসিন্দা বলে জানা গিয়েছে। বুদবুদ থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 24শে অক্টোবর গৌতমকে ডেকে নিয়ে যায় প্রহ্লাদ। ওই দিন প্রহ্লাদের মাসির দুই ছেলে দেবশালা থেকে আসে। রণডিহা ড্যাম সংলগ্ন সেচ খালের ধারে বসে মদের আসর। রাতেই বাড়ি ফিরে যায় প্রহ্লাদের মাসির দুই ছেলে। নেশাগ্রস্ত অবস্থায় সেখানেই ঘুমিয়ে পড়ে থাকে প্রহ্লাদ। সকালে ঘুম ভাঙলে প্রহ্লাদ বাড়ি ফিরলেও গৌতমের কোনো খোঁজ পাওয়া যায়নি। রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় গৌতম। রাত থেকেই তার মোবাইল সুইচ অফ থাকে। ঘটনার 17 দিন পর গৌতমের পচা গলা দেহ উদ্ধার হয়। পরিবারের সদস্যরা অভিযোগ তোলে তাকে বস্তাবন্দি করে পাথর বেঁধে সেচ খালের জলে ফেলে দেওয়া হয়েছিল। বুদবুদ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসতে গেলে পুলিশের গাড়ি রাস্তায় আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মানুষ। এরপর পুলিশ দ্রুত দোষীদের গ্রেপ্তার করার আশ্বাস দিলে বিক্ষোভ উঠিয়ে নেয় বিক্ষোভকারীরা। সোমবার দেহ ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছিল। ঘটনার দুদিন পর বুদবুদ থানার পুলিশ বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়ে চারজনকে গ্রেফতার করে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।